সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকের আমরা এমন একটি নাটক নিয়ে আলোচনা করব, অবশ্যই নাটকটি অনুবাদমূলক। নাটকটির নাম হচ্ছে হয়বদন। এই হয়বদন নাটকের মূল রচয়িতা হচ্ছে গিরিশ কারনাড, যার বাংলা অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। 1971 সালে মূল নাটক হয়বদন বা হায়াবাদানা এটা প্রকাশিত হয় এবং নাটকটি টমাস মানের উপন্যাসিকা the transposed হেডসর গ্রন্থের পুনর্নির্মাণ এবং শঙ্খ ঘোষ যখন এটিকে অনুবাদ করেন তখন তার প্রকাশকাল ছিল 1974 সালে মার্চ মাসে। হয়বদন নাটকে সর্বত্র একটা প্রশ্নের উত্তর খোঁজা হয়েছে যে আত্মা কি, দেহ কি, অর্থাৎ মানুষকে চালনা করছে কে, তার মাথা না তার দেহ? অর্থাৎ যদি দেহ আর মাথা যদি আলাদা আলাদা হয়ে যায় তাহলে কি হবে সেক্ষেত্রে? এই যে অস্তিত্ব, অস্তিত্বের সংকট বা এই যে দেহ আত্মার ব্যাপারগুলো কি, সেটাই কিন্তু সর্বত্রই নাটকে কিন্তু খোঁজা হয়েছে। এবং আমরা দেখব নাটকে এমন এক দেবতা দিয়ে বন্দনা করা হয়েছে যে নাটকের মূল বিষয়ের সঙ্গে কিন্তু সেই দেবতার বন্দনার একটা কিন্তু সম্পর্ক আছে। দেবতাটি হচ্ছে গণেশ। আমরা মাথায় রাখবো যে গণেশ যে দেবতাটি, এরও কিন্তু একটা আশ্চর্যজনক ঘটনা, কারণ এর মাথা আর দেহ কিন্তু আলাদা। তার কারণ মাথাটা কার ছিল? তার কারণ মাথাটা ছিল গজমুণ্ড, কারণ অন্যের মাথা ঘাড়ে নিয়ে এসে কিন্তু হয়েছে সিদ্ধিপতি, অর্থাৎ যার শরীর আর মাথা কিন্তু এক নয়। এরও একজন দেবতাকে মেনে নিয়ে পালা শুরুর কথা বলেছে অধিকারী মশাই। অধিকারী মশাই হচ্ছে এই নাটকের কথক এবং নাটকটাকে যিনি এগিয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তারপরে আমরা দেখব নাটকের যে স্থান, যে কোনো নাটকের ক্ষেত্রে তো স্থান গুরুত্বপূর্ণ। এই নাটকের স্থান হচ্ছে ধরমপুর বা ধর্মপুর। এখানকার রাজাকে না, রাজা হচ্ছে ধর্মশীল, তার যশ এবং চারিদিকে খুব বিস্তৃত, সবাই তার কৃতিত্ব রয়েছে, মানুষ তাকে পুজো করে। এই শহরে দুটো যুবক, এই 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 নাটকের যে নায়ক, দুইজন নায়ক এবং একজন নায়িকা। নায়ক দুজন হচ্ছে দেবদত্ত এবং কপিল, আর নায়িকা হচ্ছে পদ্মিনী, যাদেরকে কেন্দ্র করে কিন্তু নাটকের কাহিনীটা এগিয়েছে। দেবদত্ত সম্পর্কে একটুখানি বলে দিই, তারপরে আমরা মূল বিষয়ে যাব। দেবদত্ত তার চেহারা ছিল সৌম্য, গায়ের রং সাদা, বুদ্ধি প্রখর। তিনি ব্রাহ্মণ বিদ্যাসাগরের একমাত্র পুত্র এবং ইনি ন্যায় শাস্ত্র এবং কামশাস্ত্রে পণ্ডিত ছিলেন। অন্যদিকে কপিল, যিনি ঠিক দেবদত্তের বিপরীতে ছিল, মানে দেবদত্তের যা যা গুণ ছিল কপিলের কিন্তু সেই সেই গুণ ছিল না। তিনি লোহিত কামারের একমাত্র ছেলে, যেখানে দেবদত্ত ছিল ব্রাহ্মণ, সেখানে ইনি হচ্ছেন কামারের ছেলে এবং অস্ত্র চালনায় পরে পারদর্শী এবং দেখতে সাদাসিধা, রং কালো। যেখানে দেবদত্ত ছিল সাদা রঙের, এখানে কিন্তু কালো রঙের। দেবদত্ত এবং কপিল দুই বন্ধু এবং এদের বন্ধুত্বকে ধর্মপুরের মানুষ লব কুশ, রাম লক্ষ্মণ কিংবা কৃষ্ণ বলরামের সঙ্গে তুলনা করেছে। এরা এতটাই অন্তরঙ্গ ছিল যে কারণে, এবং এদের যে কীর্তি, এদের যে কাজকর্ম বা এদের যে ব্যবহারের সমস্ত ধর্মশীল বা ধর্মপুরের যে মানুষ, তারা সবাই কিন্তু খুব আনন্দিত। তারপরে আমরা দেখব নাটকের যে নট তিনি আস্তে আস্তে হঠাৎ করে এক খবর দিল অধিকারী মশাইকে যে একটা ঘোড়ামুখ ব্যক্তি, হ্যাঁ, সেই ঘোড়ামুখ ঘোড়া মাথাওয়ালা একজন মানুষ যিনি খুঁজে চলেছেন যে কিভাবে নিজেকে পূর্ণ মানুষ করা যায়, মানুষ রূপে গড়ে তোলা যায়। তার কারণ তিনি পুরোপুরি ঘোড়াও নয়, আবার পুরোপুরি মানুষও নয়, মানে তার দেহটা মানুষের কিন্তু মাথাটা ঘোড়ার, খানিকটা ওই গণেশের মতো। তার নাম ঘোড়ামুখ। এখন এরকম ঘোড়ামুখ হলো কেন, এরকম অধিকারী মশাই জানতে চাইলেন। তখন তার উত্তরে ঘোড়ামুখ যা বলেছে সেটা হচ্ছে যে তার মা ছিলেন কর্ণাটকের রাজকন্যা, খুব সুন্দরী ছিলেন। বিয়ের যোগ্য হলে দাদামশাই ঠিক করলেন যে মা স্বয়ংবরা হবেন, মানে নিজের পাত্র নিজে নির্বাচন করবে। পৃথিবী শুদ্ধ রাজরাজরা নিমন্ত্রণ হলো, দেশ বিদেশ থেকে এলেন সবাই, চীন দেশ থেকে, পারস্য থেকে, আফ্রিকা থেকে, কাউকে পছন্দ হয় না আমার। শেষমেশ এলেন এক আরব্য দেশের রাজপুত্র বিশাল সাদা ঘোড়ায় চেপে। এই সাদা ঘোড়ায় চেপে আসা রাজপুত্রকে নয়, সে বিয়ে করতে চায় ওই সাদা ঘোড়াটাকেই বিয়ে করতে চায়। আসলে যে সাদা ঘোড়াটাকে সে বিয়ে করতে চায়, সাদা ঘোড়াটা কিন্তু সাদা ঘোড়া ছিল না, সে ছিল এক দেবদূত, এক গন্ধর্ব। বিশেষ অপরাধের কারণে কুবেরের অভিশাপে সে ঘোড়া হয়ে গেছিল। আর 15 বছর পরে সে মানুষের যখন ভালোবাসা পেল তখনই কিন্তু সে অভিশাপ মুক্ত হয়ে নিজের চেহারা খুঁজে পেলেন। যখন দেবদূত শাপমুক্ত হলো তখন রাজকন্যাকে বললো চলো তাহলে আমরা নন্দনপুরে ফিরে পাই, নন্দনপুরে আমরা যাই। কিন্তু ঘোড়ামুখর মা সে ভালোবেসেছিল ওই ঘোড়াকে, বলছে আমি তোমার সঙ্গে যেতে পারি যদি তুমি ঘোড়া হও, ঘোড়া না হলে কিন্তু আমি যাব না। কিন্তু বলে এটা তো সম্ভব নয়। তখন কি হয় না, তখন ওই যে দেবদূত সে স্বর্গে চলে যায় নন্দনপুরে, কিন্তু তার মা সে ঘটকি হয়ে বনে চলে যায়। হ্যাঁ, আর এদের সন্তান হিসেবে জন্মগ্রহণ করলো ঘোড়ামুখ, যে না পারছে পিতৃপরিচয় দান করতে আর না পারছে মাতৃপরিচয় দান করতে, যে সংকটে, নিজের অস্তিত্বের সংকটে কিন্তু ভুগছে, যে নিজের অস্তিত্ব রক্ষা করার জন্য, নিজের আইডেন্টিটির জন্য কিন্তু সে সংগ্রাম করছে, খুঁজে পেতে চাইছে নিজের পূর্ণ পরিচয়। এই সমস্যা সমাধানের কথা যখন জানতে পারলো অধিকারী মশাই, তখন তাকে বলল যে চিত্রকূট পর্বতে এক জাগ্রত কালী মায়ের মন্দির আছে, সেখানে যেন সে মায়ের কাছে কামনা করে, কারণ মা কাউকে কোনো কিছু তার অভাব, যার যা অভাব অভিযোগ থাকে তাকে সব পূরণ করে দেয়, সেখানে গিয়ে জানতে বললো। এরপরে আমরা ঘোড়ামুখকে পুরো নাটকে দেখতে পাবো না, এবং শেষে গিয়ে দেখতে পাবো ঘোড়ামুখ ঘোড়ামুখই থেকে যাবে, তার কোনো পরিবর্তন হবে না। কিন্তু মাঝখানে আমরা দেখবো একটা ত্রিকোণ প্রেমের কাহিনী। কিন্তু সেই ত্রিকোণ প্রেমের কাহিনীর মধ্যেও আমরা দেখব এই যে দেহ আর মস্তিষ্কের একটা টানাপোড়েন, সেটাও কিন্তু আমরা দেখতে পাবো। দেবদত্ত কপিলের কথা আমরা আগেই বলেছি। এদের দুজনের যে বিদ্যা, এদের দুজনের যে সৌষ্ঠব, তারা একে অপরের প্রতি তাদের যে ভালোবাসা, এবং দেবদত্ত কবিতা লিখতে ভালোবাসত, কপিল ছিল পালোয়ান, হ্যাঁ, গান্ধারের 1 নম্বর পালোয়ান, নন্দকে সে কুপোকাত করে দিয়েছিল। হ্যাঁ, অর্থাৎ এদের এই কাজকর্মে আমরা জানি যে ধর্মপুরের মানুষেরা খুবই খুশি।
এবারে আমরা দেখব যে দেবদত্ত একটি মেয়েকে ভালোবেসেছে, যদিও এর আগে সে 15টি মেয়েকে ভালোবেসেছে, কিন্তু এই 16 নম্বর মেয়েটি, সেই 16 নম্বর মেয়েটিকে পুরোপুরি হয়তো দেখেনি, জাস্ট হয়তো চকিতে আভাসে দেখেছে এবং তা সে পুরোপুরি মনে করতে পারছে না। হ্যাঁ, কিন্তু তার স্মৃতিতে যেটা এসেছে, তার বাড়ির সামনে একটা দুমুখ পাখির ছবি আছে, হ্যাঁ, কিন্তু আর তার কোনো কিছু পরিচয় জানা যায়নি। কিন্তু ওই মেয়েটি দেবদত্তের ধ্যান জ্ঞান হয়ে আছে এবং তার জন্য তাকে পাওয়ার জন্য দেবদত্ত কালিদাসকেও ছাড়িয়ে যাবে। মেয়েটি থাকে পবন বিথিতে, যার বাড়ির দরজায় দুমুখ পাখির একটা ছবি ছিল। বন্ধুর প্রেমকে সার্থক করে তোলার জন্য সে ওই অজানা নায়িকা অর্থাৎ দেবদত্তের যে প্রেমিকা তার খোঁজে সে বার হলো। আমরা জানতে পারবো যে তার নাম হচ্ছে পদ্মিনী, এবং এই পদ্মিনীকে কেন্দ্র করে দুই বন্ধুর টানাপোড়েন এবং শেষ পর্যন্ত যে একলা আমাদের বন্ধুত্ব কিভাবে শেষ হয়ে যাবে এবং বন্ধুর জন্য পাত্র নির্বাচন করতে এসে কপিল কিন্তু পদ্মিনীকে ভালোবেসে ফেলবে, কিন্তু শেষ পর্যন্ত এই পদ্মিনী কিন্তু দেবদত্তের ঘরণী হিসেবে শেষ ঠাঁই পাবে। তারপরে আমরা দেখব নাটকে পদ্মিনী এবং দেবদত্তের দাম্পত্য জীবন। পদ্মিনী সন্তান সম্ভবা, যে কপিল দেবদত্তের কাছে প্রাণের অধিক ছিল, বিবাহোত্তর কালে কিন্তু সেই কপিল যেন দেবদত্তের কাছ থেকে একটু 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 করে সরে যাচ্ছে। তাই কপিল যেন অবাঞ্ছিত হয়ে যাচ্ছে। দেবদত্ত কপিলকে এড়িয়ে স্ত্রীকে নিয়ে থাকতে চায়, তাকেই কবিতা শোনাতে চায়। যে কপিলকে ছাড়া দেবদত্তের একদিন এক মুহূর্ত কাটত না, সেই কপিলের সঙ্গে বাইরে বেরোতে চায় না, নানা অজুহাতে সে কপিলকে সরিয়ে রাখতে চায়। শেষ পর্যন্ত দেবদত্তের অনিচ্ছা থাকা সত্ত্বেও পদ্মিনীর তৎপরতায় তারা একসঙ্গে যাত্রা করে, কিন্তু দেবদত্তের মনে কিন্তু সেই তার যাত্রায় সায় ছিল না এবং তার পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা আমরা কাহিনীর মধ্যে দেখতে পাবো। তারা যাচ্ছে উজ্জয়িনীর নির্দেশে এবং তাদের সারথি হচ্ছে কপিল। যাত্রাপথের দৃশ্যগুলি খুব চমৎকার ছিল। পয়মন্তী ফুল, ভার্গবী নদী, যা তীরে ছিল ব্যাসদেবের কুটির, যেখানে রুদ্রদেবের একটা মন্দির ছিল এবং সেখানে পাহাড়ের পাশে একটা কালী মন্দির ছিল। আমরা দেখব যে কালী মন্দিরের চারপাশে বাদুড়, চামচিকে, সাপখোল ভর্তি। ওটা জঙ্গলের মধ্যে হয়তো মানুষজন খুব কম যায়, এতটা ভয়ঙ্কর ছিল, এতটা জাগ্রত দেবী ছিল, এরকম হয়তো ব্যাপার। যাই হোক, বিবাহোত্তর কালে আমরা বললাম যে দেবদত্ত সে কপিলকে মানে মেনে নিতে পারেনি, তাই সে কী করলো, তার এই কারণে সে কী করলো না, কপিল এবং পদ্মিনীকে সে ওই শিবের মন্দিরে, রুদ্রের মন্দিরে তাদেরকে পাঠিয়ে দিল যে তোমরা ঘুরে এসো। এই কথা বলে সে কিন্তু কালী মায়ের মন্দিরে যায় এবং কালী মায়ের মন্দিরে গিয়ে নিজের যে অস্তিত্বের যে সংকট এবং তার যে মানসিকভাবে সে যন্ত্রণায় যে ছটফট করছে, তার জন্য সে মায়ের কাছে মুক্তি চায়, অর্থাৎ আত্মহত্যা করে।
বন্ধুর মৃতদেহ দেখে অনুশোচনায় আত্মহত্যা করে কপিলও। দুইজনের মৃতদেহ দেখে পদ্মিনী ভেঙে পড়ে এবং উপলব্ধি করে সেও কিন্তু আত্মযন্ত্রণায় ভুক্তভোগী যে একটা নষ্ট মেয়ে মানুষের জন্য দু বন্ধু কামড়াকামড়ি করে মরেছে এবং দুইটি মৃত্যুর জন্য নিজেকে দায়ী করে পদ্মিনী যখন আত্মহত্যা করতে উদ্যত হলো তখন কালী মায়ের কৃপায় সেটা আর সম্ভব হয়নি। এরপর কালী মায়ের কৃপায় দেবদত্ত আর কপিল প্রাণ ফিরে পেল বটে, কিন্তু এদের শরীর কিন্তু ছিন্ন ভিন্ন হয়ে যায়। মানে যেখানে দেবদত্তর মাথা আর কপিলের শরীর, আর অন্যদিকে কপিলের মাথা পায় দেবদত্তের শরীর, অর্থাৎ একটা ওলট পালট ব্যাপার হয়ে গেল। অর্থাৎ এই পদ্মিনীর স্বেচ্ছাকৃত বলে দেবদত্ত এবং কপিলের শরীর মাথার অদল বদল হয়ে যায়। পদ্মিনী বেছে নেয় কপিলের শরীর আর দেবদত্তের মাথা, কারণ প্রথম পরিচয়ে দেবদত্তের স্ত্রী পদ্মিনী প্রবলভাবে কামনা করেছিল কপিলের শরীর। নাটকে আমরা দেখব যেখানে কপিল বলছে, কি চাও তুমি জানি, আমি পদ্মিনী, দেবদত্তের বুদ্ধি আর কপিলের বীর্য তুমি একসঙ্গে চাও। পদ্মিনী, চুপ শয়তান। দেবদত্ত বলছে, বেশ, তাই যদি চেয়ে থাকে দোষ তো কিছু নেই এতে, সব মেয়েই তো তা চায়, একটা সমর্থ শরীরের আকর্ষণ। অধিকারী এই সমস্যার সমাধান প্রথম অঙ্কে এখানে সমাপ্তি হয় এবং দ্বিতীয় অঙ্কে গিয়ে অধিকারী এই সমস্যার সমাধানের কথা বলবে। অর্থাৎ এখন যে পদ্মিনী সে কাকে স্বামী হিসেবে বিবেচনা করবে, অর্থাৎ আমরা দেখব দ্বিতীয় অঙ্কের সমাধানের কথা বলবে অধিকারী মশাই। সেখানে মহর্ষির মতে বলছে যে মহর্ষি যে স্বর্গের কল্পবৃক্ষ যেমন বৃক্ষকুলে শ্রেষ্ঠ, মানুষের প্রত্যঙ্গের মধ্যে শ্রেষ্ঠ তেমনি শির মানে মাথা। তাই দেবদত্তের মাথা যার, সেই দেবদত্ত সেই হলো বৈধ মতে পদ্মিনীর স্বামী। ফলে মহর্ষির এই রায়কে মেনে নিতে হবে। অর্থাৎ পুনরায় কপিল এবং দেবদত্তের পথ ভিন্ন হয়ে গেল, অর্থাৎ তারা দুজনে আবার কিন্তু ছিন্ন ভিন্ন, মানে ছিন্ন ভিন্ন মানে দুজনের দুই দিকে চলে গেল। কপিল চলে গেল, কপিল বলতে কপিলের মাথা, যার দেহ শরীরটা কিন্তু দেবদত্তের। এখানে আমাদের মাথায় রাখতে হবে, এখন থেকে আমরা তাকে দেবদত্ত বলবো, তার মাথাটা মাথা হিসেবেই বলবো, কারণ তার শরীরটা কিন্তু হচ্ছে কপিলের, যার অদল বদল হয়ে গেছে। দুজনের পথ ভিন্ন হয়ে গেল। ধর্মপুরে না গিয়ে মনে দুঃখে কপিল চলে গেল বনের মধ্যে। অন্যদিকে দেবদত্ত পদ্মিনী ধর্মপুরে ফিরে গিয়ে দাম্পত্য সুখে মগ্ন হয়ে যায়। ভাবি সন্তানের আগমনের আনন্দে দেবদত্ত উজ্জয়িনী মেলা থেকে পুতুল কিনে নিয়ে আসে। তবে নতুনভাবে জীবন ফিরে পাওয়ার পর দুটি জীবন দুরকম আচরণ করে, স্বাভাবিক ব্যাপার। যে দেবদত্ত কুস্তি লড়তে পারতো না, আখড়ায় যেত না, সে এখন কুস্তি লড়ে, কারণ দেবদত্তের মাথা থাকতে পারে কিন্তু তার শরীরটা তো কপিলের।
সেই শক্তি, সেই সামর্থ্য, তার মানে কপিলের যে শক্তিটা তার মধ্যে রয়েছে। আবার অন্যদিকে আমরা দেখব কপিলের মধ্যেও কিন্তু পরিবর্তন হবে। তার কারণ কপিলের মাথাটা কপিলের, কিন্তু তার দেহ তো দেবদত্তের, অর্থাৎ তারা কিন্তু মনোমতো কিন্তু কাজ করতে পারবে না, ওলট পালট হয়ে যাবে। দেবদত্ত কুস্তি লড়ে লাঠি গেলে যা আগের দেবদত্ত পারতো না। অন্যদিকে কপিল যার শরীর দেবদত্তের, সে এই মানে ব্রাহ্মণ শরীর নিয়ে কোনো কাজ করতে পারছে না, একটা কুড়ুল তুলতে হাত টনটন করছে, একটা দৌড়ে গেলে সে হাঁপিয়ে পড়ছে। এরপরে আমরা দেখব যে আবার যখন দুই বন্ধুর সঙ্গে আবার পুনরায় যখন দেখা হবে যে পদ্মিনীকে কে বেশি ভালোবাসে, এই প্রশ্নের সমাধান করতে না পেরে দুজনেই কিন্তু, অর্থাৎ কপিল এবং দেবদত্ত দুজন পরস্পরকে আঘাত করে এবং মৃত্যুবরণ করে। এবং পদ্মিনী বলে ওরা জ্বললো, ওরা বাঁচলো, ওরা যুঝলো, ওরা মরলো, এবং এই মৃত্যুর জন্য তিনি নিজেকে আবার পুনরায় দায়ী করে তিনি আত্মহত্যা করবেন। কিন্তু আত্মহত্যা করার আগে সে অধিকারী মশাইকে বলে যায় যে তার সন্তানকে যেন বনে কাঠুরিয়াদের বনের মধ্যে গিয়ে কাঠুরিয়াদের দিয়ে আসে, এবং কাঠুরিয়াদের দিয়ে এলে যে সে তার বয়স যখন 5 বছর হবে তখন তাকে যেন শহরে গিয়ে পূজ্যপাদ বিদ্যাসাগরের হাতে দেওয়ার কথা বলে। এবং সে এই কথা বলে দেবদত্ত এবং কপিলের যে চিতা তার সঙ্গে সে সমৃতা হচ্ছে। তার মানে পদ্মিনী কিন্তু কোথাও যেন মেনে নিলেন যে তার সন্তানের অধিকারী কিন্তু দেবদত্ত, কারণ বিদ্যাসাগর মহাশয় তো দেবদত্তেরই পিতা। এটাও যেমন ঠিক তেমন আবার দেখতে হবে যে কপিলের কোনো উত্তরাধিকার বা কেউ ছিল না, সে কারণে হতে পারে। তাই দুই দিক দিয়ে বিষয়টা আলোচনা করে যেতে পারে। অর্থাৎ এবং তারপরে আমরা দেখব যে ঘোড়ামুখ যিনি পূর্ণ মানুষ হয়ে তার হয়ে ওঠা হয়নি, আর দেবদত্তের পুত্রকে তার পিতামাতার হাতে তুলে দেওয়ার মধ্যে নাটকের পরিসমাপ্তি ঘটবে। এবং তারপরে দেখো জাতীয় সঙ্গীত হচ্ছে, অর্থাৎ একটা জাতীয়তাবাদ, একটা যৌনতা, নাটকের একটা ত্রিকোণ প্রেম, প্রেমের যে পরিণতি, হ্যাঁ, যৌনতা কতটা ভয়ঙ্কর হতে পারে, ভারতীয় মিথ এবং জাতীয়তাবাদী ভাবনা, প্রাচীন ভারতীয় ঐতিহ্যকে নতুনভাবে উপস্থাপনার যে একটা দিক কিন্তু আমরা এই আলোচ্য নাটকের মধ্যে আমরা দেখতে পেয়েছি। যদি আলোচনাটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে থাকবেন।